আবারও চলে এসেছি আমার সিম্পল মাম্পি ব্লগে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মিষ্টি তৈরি করা, আর মিষ্টিটা হচ্ছে একদম অন্যরকমভাবে। পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আজকে আমি তৈরি করব মিষ্টি, আর মিষ্টিটা হচ্ছে কি কি দিয়ে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখে নাও কি কি দিয়ে আমি মিষ্টিটা তৈরি করছি। আমি এখানে নিয়ে নিয়েছি দুই বাটি মুড়ি আর চিনি, দুটো আমুল দুধের প্যাকেট দেখতে পাচ্ছ, আর ঘি। এটাতেই তৈরি হবে, তো তোমরা দেখতে থাকো। তো ফার্স্ট আমি মিক্সচারিতে দুই বাটি মুড়ি দিয়ে দেবো। এই মিষ্টিটা কিন্তু মুড়ি দিয়ে হবে। আমি মিক্সচারিতে মুড়িটা পেস্ট করে নেব। তো আমি মিক্সচারিতে দেখো মুড়িগুলো একদম গুঁড়ো করে নিলাম, আর এখন এটা দিয়েই মিষ্টি তৈরি হবে। এদিকে আমি দুধটা গুলিয়ে নিয়েছি, আমুল দুধ। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এতে ঘি দিয়ে দেবো একটু। ঘি দিয়ে দিলাম। এবারে গুঁড়োগুলো দিয়ে দেবো, মুড়ির গুঁড়োগুলো। তো হালকা করে এগুলো হালকা ভেজে নিতে হবে ঘি দিয়ে। এবার দেখো হালকা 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 লাল লাল হয়ে গেছে। এখন আমি এই দুধটা দিয়ে দেবো, গ্লাসের দুধটা দিয়ে দেবো। এইভাবে ভালো করে। আর এতে আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন এর ভিতরে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজতে হবে। এটা এখন হয়ে গেছে, আমি এটা এখন প্লেটে নামিয়ে নেব। তো এটা এখন কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এটা এখন তারপরে আমি মিষ্টি তৈরি করব। তো দেখে নাও তোমরা, পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে, দেখলেই বুঝতে পারবে। তো আমি নিয়ে এসেছি, এখন আমি এটা গোল গোল করে নেব। আর এই দেখো আমি গোল গোল করছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এইভাবে গোল গোল করে নেব সবগুলো।
তো এভাবে প্রতিটা এরকমভাবে গোল করে নেব। তো আমার গোল গোল করা হয়ে গেছে মিষ্টি বানানো। এখন গুঁড়ো দুধগুলো ছিটিয়ে দেবো। তো চলো দেখবে, এখন আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দেবো এর সাথে। তো এইভাবে এগুলো মানে গুঁড়ো দুধগুলো মাখিয়ে নিতে হবে। তো এখন গোল গোল করে নিয়ে গুঁড়ো দুধগুলো মাখিয়ে নিয়েছি। এবার এটা সুন্দর করে কিশমিশ দিয়েও সাজানো যায়, তারপরে চেরি ফল দিয়ে সাজানো যায়, দেখতে ভালো লাগবে, তার জন্য সাজিয়ে নিতে হবে। তো মিষ্টিগুলো কেমন হয়েছে খেয়েই দেখে বলা যাবে। অবশ্য আশা করি ভালো ভালো লেগেছে নাকি জানি না। তো এটা গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে, এবার কিশমিশ দিয়ে এটা সাজিয়ে নেওয়া হচ্ছে। তো মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, আর মিষ্টিটা দেখো কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদেরও ভালো লাগলে অবশ্যই একটু বাড়িতে ট্রাই করবে। তো চেরি ফল দিয়ে এইভাবে আমি সাজিয়ে নিলাম মিষ্টিগুলো। আর আমি একটা মিষ্টি দেখাবো তোমাদের কেমন হয়েছে। দেখো মিষ্টিটা একদম সফট নরম কিন্তু হয়েছে। তৈরি করলাম, এবার খেয়ে দেখা যাবে। দেখো কত সুন্দর, এই দেখো ভিতরটা এতটা সুন্দর, দারুণ হয়েছে কিন্তু। আর এটুকু আমার মাম্মামকে দিই কেমন হয়েছে খেয়ে দেখুন। স্কুল থেকে এইমাত্র আসলো।
হুম, ভালো হয়েছে।
হুম,
ভালো হয়েছে।
তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে।